কক্সবাজারের প্রাণকেন্দ্রে অবস্থিত এই তিন তারকা মানের হোটেলটি শুধুমাত্র থাকার জন্য নয়, বরং এক অনন্য অভিজ্ঞতা উপহার দেয়। গুণ, প্রযুক্তি আর আতিথেয়তায় চমৎকার সমন্বয়। তাই এর নাম হয়েছে গ্রেস কক্স স্মার্ট হোটেল। চলে আসলাম নতুন আরেকটি হোটেলে, যেটার নাম গ্রেস কক্স স্মার্ট হোটেল। আর স্মার্টনেস দেখেন, বাতিতে এই যে ডোরবেলে, এটা আসলে আমার ছয়শো এগারো নাম্বার রুম। তো রুমের ভিতরে ঢুকলাম, এই যে একটা বেড আছে, মাস্টার বেড। এই সাইডে আছে একটা টেবিল, একটা চেয়ার, এখানে একটা টিভি আছে, সনি টিভি কিন্তু। আর কমপ্লিমেন্টারি আসলে চা কফি যেটা আসলে থাকে, দুই বোতল পানি। থ্রি স্টার মানে হোটেলে এগুলো আসলে সব হোটেলেই থাকে। আর এই সাইডে আছে হচ্ছে একটা ফ্রিজ। এখানে যেটা আছে আসলে এগুলো পেমেন্ট করে খাইতে হয়, আর পেমেন্ট প্রাইসটা এখানে দেওয়া আছে, এই যে সবগুলো। আর ফ্রিজে কি আছে দেখি, ফ্রিজে আছে কিটকাট, ড্রিঙ্কো, মোজো, অনেক কিছু আছে। আসলে এগুলো খালেও কিন্তু পেমেন্ট করতে হবে আপনাকে। এই সাইডে সুন্দর একটা ওয়ার্ডরোব আছে, এইটা কিন্তু পুরোটাই মানে সাধারণত কাঠের বললে ভুল হবে, কাঠেরই তো ওয়ার্ডরোব হয়, এটা একটা ইউনিক ওয়ার্ডরোব। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা সেফটি বক্স আছে। ওগুলো কি কিচ্ছু নাই। এই যে সেফটি বক্স, আপনার কোনো দামি কোনো জিনিসপত্র থাকলে বা ইম্পর্টেন্ট কোনো জিনিসপত্র থাকলে এর ভিতর দিয়ে পাসওয়ার্ড দিয়ে রাখতে পারবেন। রুমটা কিন্তু সুন্দর আছে, বাট এর ইন্টেরিয়রটা যেটা মানে এটা কাঠ দিয়ে করা, একবার পিওর কাঠ। দুইটা দুই সাইডে খাটে, দুই সাইডে দুইটা বেড উঠে গেছে, সুন্দর লাগছে, সাইড দিয়ে লাইটিং করা। আর এই সাইডে সম্ভবত একটা বারান্দা আছে, জানি না, হ্যাঁ ছোট্ট একটা বারান্দা আছে। তবে এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ এসি রিয়ার লাগানো আছে আউটডোরটা। তো এবার বাথরুমটা দেখাবো। বাথরুমটা আসলে বিশাল বড় সাইজের, এখানে সেপারেট করা শাওয়ার সেকশন, এই যে এটাও কিন্তু বিশাল বড় সাইজের। এখানে একটা বিশাল একটা মিরর আছে, বেসিং আছে, আর কমপ্লিমেন্টারি যেটা থাকে বাথরুম, সাবান, shampoo, lotion plus paste, brush, চিরুনি আছে, একটা হেয়ার ড্রায়ার আছে, একটা মেকআপ মিরর আছে। তো এই তো তো আমার এই রুমটা পড়েছে তিন হাজার তিনশো টাকা। অনেকে এখন বলবেন যে ভাই আমরা তো গেলে পাই না, আপনারা বলেন তিন হাজার তিনশো টাকা। তো আমরা যখন hotel ব্লগগুলো করি সেটা আসলে যখন দেখি যে অফ সিজন বা কোনো স্পেশাল ডিসকাউন্ট যাচ্ছে এই সময়, আপনারা যখন আসবেন তখন একটু অনলাইনটা চেক করে আসবেন বা সেই hotel সম্পর্কে জানে আসবেন, আশা করি ওই দামের ভিতরেই পাবেন। তবে এই রুমটা কিন্তু সবসময় চার হাজারের উপরে থাকে, আর এমনিতেই দাম সাত হাজার টাকা পার নাইট। সাথে কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, সেটা সকালবেলা দেখাবো। তো চলুন এবার লবি, সুইমিং পুল আর জিমনেশিয়ামটা দেখি। আরাম ও বিনোদনের জন্য রয়েছে ইনফিনিটি সুইমিং পুল, আধুনিক জিম এবং স্পা। প্রতিটি জায়গায় আধুনিকতার ছোঁয়া, যা আপনার ছুটিকে করে তুলবে আরও প্রাণবন্তময় ও সতেজ। জার্নি করে এসে যদি আপনার শরীর ব্যথা করে তাহলে বসে পড়ুন এই ম্যাসেজ চেয়ারে, আর পেমেন্ট করুন, আর শরীরটা আপনাকে ম্যাসেজ করে দেবে এই চেয়ারটা। আর এই লবিতে পর্যাপ্ত পরিমাণে সিটিং এরিয়া আছে। আর এইটা হচ্ছে ছোট্ট একটা সুইমিং পুল, যেটা আসলে রাতের বেলা গোসল করতেই ভালো লাগবে, কারণ যেহেতু এখানে কালারফুল লাইট দেওয়া আছে। আর এইটা হচ্ছে জিমনেশিয়াম। হ্যালো, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল আটটা, আর এখন যাচ্ছি এই রুমের সাথে কমপ্লিমেন্টারি যে ব্রেকফাস্ট আছে ওইটা খাইতে। তো দেখি কি কি আইটেম আছে। তো এখানে আছে ফ্রেশ জুস, ডিটক্স আর সাদা পানি, মানে তিন ধরনের পানি জাতীয়। আর এই পাশে আছে হচ্ছে, এখানে তো সব প্লেট। আর প্রথমে যেটা আছে সেটা হচ্ছে স্যুপ। এখানে আছে কর্ন স্যুপ, এই যে কর্ন স্যুপ এইটাতে। তারপরে আছে সালাদ, সালাদের পরে আছে হচ্ছে এটা বসনিয়া রুটি এবং ভুনা খিচুড়ি। আর তারপরে আছে চিকেন ভুনা, এখানে আছে সবজি এবং ডাল। সবজিটা মজার, সবজি সবসময় মজার হয়, কালারফুল তো। এখানে আছে ডিম সিদ্ধ এবং ডিম ভাজি। আর এই সাইডে আছে ডেজার্ট আইটেম, এখানে ব্ল্যাক কেক আর এই আরেকটা নর্মাল কেক দেখলাম। তো ব্ল্যাক কেকটা দেখতে মনে হচ্ছে যে সম্ভবত আফ্রিকা থেকে আনছে। এটা জ্যাম, তিন ধরনের ব্রেড আছে, ব্রাউন ব্রেড আছে, চকলেট ব্রেড আছে। আর এই সাইডে আছে হচ্ছে পেয়ারা, আর এটা সেমাই। মানে ডেজার্ট আইটেমটা খুবই লিমিটেড ছিল। আর এইটা হচ্ছে চা কফি স্টেশন। তো আমি ফার্স্ট টাইম জুস আর স্যুপ দিয়ে স্টার্ট করব, তারপরে ওয়ান বাই ওয়ান টেস্ট করব খাবারগুলো কেমন হয়েছে বলবো। এইটা আমার দ্বিতীয় কোর্স। আমি নিয়েছি খিচুড়ি, ডিম নিয়েছি, সালাদ নিয়েছি, এই সাইডে শসা, গাজর আর বসনিয়া রুটি ভাজি, আর হচ্ছে এইটা মুরগির মাংস। তো এইগুলাই এখন ট্রাই করব।
এই জায়গায় আসলে একটা এনজিওর মিটিং চলতেছে, ওই পাশে এনজিওর মিটিং আর এই পাশে আমরা গেস্ট হোটেলের। এখানে আমি আছি আর এইখানে এই ভাইরা আছে। ভাইজানেরা কই কই থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি।
ঢাকা। ঢাকা কোথায়?
ঢাকা ওয়ারি থেকে আসছি।
ওয়ারি না? আমি কিন্তু ভিডিও করতেছি, ইউটিউবে দেবো, প্রবলেম নাই তো?
না না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আজকে তো দেখতেছেন গেস্ট আমরাই মনে হয়, আর বেশি কেউ নাই, সব এনজিওর কাজ চলতেছে না?
হ্যাঁ, একেবারে। মানে গতকালকে ছিলাম, গতকালকে খাবার একটু ফ্রেশ ছিল।
আপনি কি এর আগে এই হোটেলে আসছিলেন? না মানে আমি এর আগে কখনো আসছি?
না না না, এটা ফার্স্ট টাইম।
আমি কিন্তু আসছি এই হোটেলে, বাট এই হোটেলের এই বুফে ব্রেকফাস্টটা আরও ছিল, মেনু আইটেমগুলো আরও ছিল।
আচ্ছা, আমি আসলে খুব হতাশ। মানে এখানে শুধু হচ্ছে মানে স্টাফদের বিহেভিয়ারটা ভালো, এছাড়া আদারওয়াইজ আমি কোনো কিছু ভালো পাচ্ছি না।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা মানে গেস্টদের ওপর ডিপেন্ড করে না?
ইভেন সম্ভবত হয়তো গেস্টের উপর ডিপেন্ড করে
আমার মনে হয় যে গেস্ট অল্প, সেই কারণে কোয়ান্টিটিটাও অল্প না?
মনে হচ্ছে। আর খাবারগুলো কোয়ালিটিও ভালো না, আপ টু the mark হয়নি, অনেক ঠান্ডা, কোনো রিফিলও ঠিকভাবে করছে কিনা মানে রিফিল করার প্রয়োজন এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট খাবারগুলো আমরা তো খুব আর্লি চলে আসছি, বাট এখনো খুব গরম না, খাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু গরম না। হ্যাঁ সেটাই তো মনে হচ্ছে অনেক আগে রান্না করে রাখছে।
জি জি জি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনার এই জিনিসটা যদি কর্তৃপক্ষ দেখে তো চেষ্টা করবে তারা এটা চেঞ্জ করতে। Thank you so much.
Hope so.
আমি আবার খাবার নিয়ে আসলাম, এবার মুরগি মাংস, খিচুড়ি আর ডিম নিয়েছি, কারণ বসনিয়ার ওই রুটিটা কেমন জানি টক টক, বেশি ভালো লাগেনি। এর চেয়ে দেশি খাবারটাই ভালো, খিচুড়ি, মুরগির মাংস আর ডিম। নিয়ে আসলাম ডেজার্ট আইটেম, কেক, পেয়ারা আর সেমাই। আসলে এখানে ডেজার্ট আইটেমটা খুবই লিমিটেড, তেমন কিছু নাই। তবে এদের প্রতিদিনই কিন্তু ব্রেকফাস্ট মেনু চেঞ্জ হয়। এখন গেস্ট কমের জন্য এরকম হতে পারে। এই কেকটা মনে হয় তিন চার দিন আগের ছিল, একটু গন্ধ হয়ে গেছে। বাট এই গ্রেস কক্স স্মার্ট হোটেলে এর আগেও আমি থেকেছি, পূর্বের অভিজ্ঞতা ভালো ছিল। আর এমনিতেই এবারে খাবারে একটু এলোমেলো হয়ে গেছে, জানি না হয়তো গেস্ট কমের কারণে সে কারণে হতে পারে। দেন আমরা চাইবো যে এই hotel আবার পূর্বের ন্যায় ফিরে আসুক।